আরে একটা গাড়ির তাও স্টেশন আছে, তোমার তাও নেই। জীবন আর নষ্ট করবা কত? এইবার তো থামো, ভালোবাসার মিথ্যা খেলা বন্ধ করো। জীবন করলে কতজনার নষ্ট, একবারও ভাবছো? নাকি জীবনটা শুধু তোমারই, আর কারো না? সবই তোমার খেলনা। একটা নিকোটিনের ধোঁয়াও এত বিষাক্ত না যতটা তুমি ছলনাময়ী। এতজনার জীবন নষ্ট করে তুমি কি ভাবছো থাকবে সুখে? কাল তোমার একদিন হবে, হবে তো কারো বাড়ির বউ, সেদিন বুঝবে জীবনে কি করছো তুমি ছলনাময়ী। যাদের ঠকিয়েছো তাদের কান্না একদিন বৃষ্টি হয়ে নামবে, সেদিন বুঝবে বৃষ্টিতে ভিজতে কেমন লাগে। কাল তোমার হবে একদিন। একজনকে ঠকিয়ে লাভ কি পেলে তুমি জীবনে? খানিকক্ষণের সুখ আর কিছু মজা ওড়ালে বন্ধুদের সাথে। একজনা মজা পায়, আরেকজনা কষ্ট। এটাই তো জীবন। জীবনে সব কিছু পাওয়া যায়, কিন্তু প্রকৃত ভালোবাসা না, সেটা অনেক অভাব। ভালোবাসতে সবাই জানে, সত্যিকারের কয়জনা? মিথ্যে ভালোবাসার মায়া।